আজকে এক ভিন্ন ধরনের রুই মাছের রসা রান্না করে দেখাবো। রুই মাছ অতিরিক্ত না ভেজে এইভাবে যদি হাতে ঘষে রান্না করা যায় তাহলে মাংসের মতো লাগবে খেতে। চলুন তাহলে কিভাবে রুই মাছ রান্না করেছি দেখে নিই। এখানে 500 গ্রাম রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে এইভাবে কেটে ছোট ছোট করে নেব। দেখুন, ছোট ছোট করে পিস করে নিয়েছি। এইভাবে ছোট করে নিলেই মশলার স্বাদটা ঢোকে, খেতে ভালো লাগে। মাছ ম্যারিনেট করবার জন্য হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দুটো কুচনো টমেটো, এখানে টমেটোর বীজগুলো ফেলে দিয়ে কুচো করে নিয়েছিলাম। 2 চামচ সরিষার তেল দিয়ে এরপর ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিলাম। সমস্ত উপকরণ ভালো করে ম্যারিনেট করে রেখে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর রান্নাটা করব। দেখুন, এইদিকে 10 মিনিট হয়ে গেছে। এরপর রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। একটা দারুচিনি, 3টে এলাচ ও 3টে লবঙ্গ দিলাম, দুটো কুচনো পেঁয়াজ দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর মাছ দিয়ে দিলাম। মাছ দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ খানিকক্ষণ সময় নিয়ে মাছটা কষিয়ে নেব। আর মাঝে মাঝে খুব আলতো হাতে নাড়াচাড়া করে দেব। এইভাবে যদি সময় নিয়ে কষানো যায় তাহলে মাছের ভেতরে সমস্ত মশলার স্বাদটা যাবে, খেতে ভালো লাগবে। দেখুন, মাছ কষানো হয়ে গেছে। যখন দেখবেন মাছ থেকে এইভাবে তেলটা ছেড়ে গেছে তখন বুঝবেন মাছটা কষানো হয়ে গেছে। এরপর বাটি ধোয়া সামান্য জল দিলাম, 4টে চেরা কাঁচা লঙ্কা, সামান্য ধনেপাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আপনারা তো রুই মাছের অনেক রকম রেসিপি করে খেয়েছেন, এইভাবে একবার মাছ রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন, মিনিট 5-6 ফুটিয়ে নিয়েছি। এরপর কয়েক দানা চিনি দেব, যেহেতু টমেটো দেওয়া আছে, চিনি দিলে স্বাদটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা চিনি না দিয়েও রান্না করতে পারেন। গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশনের আগে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। এরপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করব রুই মাছের রসা। আপনারা এইভাবে একবার রুই মাছ রান্না করে গরম ভাতে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।